দেখুন কেলে দিয়ে কিভাবে আপনি সুন্দর এরকম ফুল তৈরি করতে পারবেন।
বানাই দেখ।
এইভাবে তৈরি করবেন, দেখুন কিভাবে। প্রথমে হাতে নিয়ে সুন্দরভাবে এরকম গোল করে নেবেন। কয়টা গোল হবে?
পাঁচটা।
পাঁচটা গোলাকার এরকম ছোট ছোট পাঁচটা বল তৈরি করবেন।
বল তৈরি হলেই ভালো হবে।
হ্যাঁ, বল তৈরি করলে ভালো হবে, রায়ান বলছে। পাঁচটা বল হয়ে গেলে তারপর কেলের ভিতরে যে স্টিক লাগবে না, এটা লাগবে তাই না?
সাদা একটু লাগবে।
এবার সাদা একটা বল,
সাদাটা মাঝখানে
পাঁচটা হলো আপনার সবুজ রঙের পাঁচটা আর একটা সাদা বল হবে, মোট পাঁচটা বল হবে।
লেগে গেল রে।
এভাবে এবার পাশাপাশি রাখলে, এভাবে পাশাপাশি রেখে এবার কেলের ভিতরে যে স্টিক দেওয়া থাকে ওইটা দিয়ে আপনার, হ্যাঁ, এভাবে মাঝে একটা চাপ দেবেন।
আপনি চাপে কি চাপে চাপে। এখন ফুল বানালে ভালো হয়। আপনারা দেখো, তাহলে হয়ে যাবে সব এখন।
এবার সাদাটার মাঝে একটা চাপ দিলে ব্যাস, এই কোনাটা একটু চাপ দিয়ে দাও, ব্যাস হয়ে গেল আপনার ফুল। এবার এই ফুলটা আপনি নিয়ে আঠা দিয়ে এভাবে একটা একটা করে ব্যাস, এই যে দেখুন, এভাবে দিলে আপনার সুন্দর একটি এরকম হয়ে যাবে।
ও ও
আপনারা ইচ্ছে করলে বানাতে পারেন, একেবারে সহজ।
আমি অত বেড়ে ফেলাইবো তো।
কাগজ কেটে, এটা কাগজ দিয়ে তৈরি করা, কাগজ কেটে এভাবে আঠাতে লাগাই দিয়ে এরপরে ফুলগুলো এভাবে সাজায় দিলেন, হয়ে যাবে আপনাদের একদম সুন্দর একটা আর্ট।
আমি বানালে নষ্ট হয়ে যাবে। আমি।